Indian Premier League I P L মানে বিশ্ব ক্রিকেটের মহাতারকাদের মিলন মেলা, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করেন ক্রিকেটের অন্যতম সেরা তারকারা। IPL এ ক্রিকেটারের দল পরিবর্তন প্রত্যেক বছরের একটি নিয়মিত চিত্র। তবে বাংলাদেশের স্টার সাকিব আল হাসান ও বাংলাদেশি সমর্থকদের জন্য IPL মানে হলো ওপার বাংলার দল কলকাতা নাইট রাইডার্স। সাত বছর ধরে একই দলে খেলে আসছে সাকিব আল হাসান, তাই কলকাতাকে নিজের দ্বিতীয় হোম গ্রাউন্ড বলে দাবি করছে বাংলাদেশের বিশ্বসেরা এই অলরাউন্ডার। এদিকে IPL এর দুবার শিরোপা জিতেছে বলিউড কিং শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। আগামী মৌসুমে দুবারের শিরোপা জয়ী এই দলের সঙ্গে সম্পর্ক ছাড়তে পারে সাকিব। দশ বছর মেয়াদ শেষ হলে ফ্র্যাঞ্চাইজির মালিক সহ সকল ক্রিকেটারকে ছেড়ে দিতে হয়, নতুন করে সাজাতে হয় IPL এর দল। তাই কেকেআর সহ সব দলের ক্রিকেটার ও মালিকানায় ব্যাপক ধরনের পরিবর্তন আসছে। একই সাথে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলা বাংলাদেশের আরেক পেসার মুস্তাফিজুর রহমানকে ছাড়তে হবে তার নিজ দলকে। তাই IPL এর আগামী নিলামে কার ভাগ্যে কোন দল ঝুটে এখনও বলা যাচ্ছে না। এছাড়াও আগামী IPL এ ফিক্সিং ইস্যুতে নিষিদ্ধ হওয়া দুই দল চেন্নাই সুপার কিংস ও রাজস্থান রয়্যালস ফিরছেন। বিসিসিআই এর প্রধান নির্বাহী বিষয়টি নিশ্চিত করেন। সবকিছু ঠিক থাকলে একাদশতম আসর হবে এ যাবৎকালের সবচেয়ে বড় IPL এর আসর। এখন বাংলাদেশি ভক্তদের চোখ থাকবে সেখানে, আগামীতে কোথায় দেখা যেতে পারে তাদের প্রিয় খেলোয়াড়দের। এবারের IPL একেবারে ভালো না গেলেও আগামীতে ভালো যাবে সাকিব আল হাসান ও মোস্তাফিজুর রহমানের, এমনটাই আশা করছে তাদের ভক্তরা।